মাত্র আঠাশশো টাকা রেডমির gaming phone. Vivo Y eighty five fingerprint সহ ছয় একশো আঠাশ ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকায়। স্যামসাং এর এম টোয়েন্টি ওয়ান অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। ভাই লাল ওপো এফ পনেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র আট হাজার আটশো টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার আটশো,
Poco C three gaming phone মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু গেমিং ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওপো এফ সতেরো পানির দামে আজকে ফোন দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ওপো এ থ্রি ছয় একশো আঠাশ ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওপো এস ওয়ান প্রো আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint. Redmi Note ten gaming phone মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। Oppo A seventy eight five G phone আট দুশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন এটা। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে তিন হাজার টাকারও কমে স্মার্টফোন পেয়ে যাবেন এই শপ থেকে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ধামাকা অফার থাকবে ভাই, আজকে আঠাশশো টাকাও ফোন নিতে পারবেন স্মার্টফোন।
মানে আজকে আঠাশশো টাকায় স্মার্টফোন পাবে, বাটন ফোন তো দিবেন না, স্মার্টফোনই আঠাশশো টাকায়।
হ্যাঁ, আঠাশশো টাকা আজকে স্মার্টফোন পাবেন। না, বাটন ফোন না, স্মার্টফোন। জি, স্মার্টফোন আঠাশশো টাকা মাত্র।
আর আমার ভিউয়ার্সরা ফোন কিনলে তো জিতবে,
জি, অবশ্যই জিতবে। আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন কিনে অবশ্যই জিতবে।
অবশ্যই জিতবে। ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
শপটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, এসআই টেক, তিনশো চৌত্রিশ নম্বর শপ।
হুম হুম তিনশো চৌত্রিশ নম্বর শপ।
হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন দিয়ে।
বাটন ফোনের দামে স্মার্টফোন এমআই থ্রি, হুম কতই পাবো?
জি, বাটন ফোনের দামে স্মার্টফোন। এমআই থ্রি চার চৌষট্টি র্যাম রোম, আর মাত্র আঠাশশো টাকা পাবে।
মাত্র আঠাশশো টাকায়।
জি, মাত্র আঠাশশো টাকা।
এগুলো কি বক্স চার্জার পাবো?
হ্যাঁ, বক্স চার্জার সহ, বক্স চার্জার অ্যাভেলেবল মাত্র আঠাশশো টাকা।
ভিউয়ার্স দেখতে পারছেন, এগুলো কি অনেকে রংধনু ফোনও বলে থাকে, কিন্তু সাত রঙের সাতটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন।
জি জি, ইউজ পরিমাণ কালেকশন আছে,
আজকের অফার প্রাইস মাত্র আঠাশশো টাকায়।
মাত্র আঠাশশো টাকা।
ওকে, তারপরে
তারপর আছে Vivo Y seventy five,
Vivo Y seventy five fingerprint সহ,
চার চৌষট্টি র্যাম, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ চার চৌষট্টি র্যাম মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
হুম মাত্র পঁয়তাল্লিশশো, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
অবশ্য ক্যামেরাও কিন্তু ভালো, দেখতেই পারছেন।
জি,
যারা কম বাজেটের মধ্যে এইসব ডিভাইস কিনতে চান নিতে পারবেন, অনলি চার হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
পাঁচশো টাকা।
ওকে,
তারপর আছে Vivo Y eighty five,
Vivo Y eighty five, এটা কি ছয় একশো আঠাশ?
জি, একশো একশো আঠাইশ ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ এটা।
হুম কতই পাবো আজকে ভাই?
হ্যাঁ, এটা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ?
হ্যাঁ, মাত্র পাঁচ।
আসলেই মাত্র পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
জি,
এগুলো তো বক্স চার্জার থাকবে, তাই না?
হ্যাঁ, বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার থাকবে। ভাই কিন্তু এই শপে নতুন, যার কারণে একটু মানে কথা বলতে আনইজি ফিল করছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, Y sixty seven চার চৌষট্টি, হুম কতই পাবো আজকে ভাই?
তারপর আছে Vivo Y sixty seven, হ্যাঁ, চার চৌষট্টি র্যাম, হ্যাঁ, এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে। হ্যাঁ, আর সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিঙ্গারপ্রিন্ট ইন, এই যে সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
কতই পাবো আজকে?
পঁয়তাল্লিশশো টাকা পাবেন মাত্র।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো। শপে আসলে দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
হ্যাঁ, অবশ্যই। জি, দুশো টাকা ডিসকাউন্ট।
তাহলে চার হাজার তিনশো।
হ্যাঁ, চার হাজার তিনশো।
আজকের অফার প্রাইস চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
Vivo Y ninety three.
Vivo Y ninety three, ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে ভাই?
এটা ছয় একশো আঠাশি ডিভাইস। এটা পাবেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয়, এটার উপর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে।
দিলেন তো, মন থেকে দিলেন?
জি।
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশি ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপরে
তারপর আছে Vivo Y ninety five.
Y ninety five, colour আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটার ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ অবশ্যই ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ এটা, তাই না?
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
কতই পাবো ভাই?
এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান নিতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস পেয়ে যাবেন এই ফোনগুলো ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ,
ওকে,
তারপর আছে ভিভো ভি ইলেভেন I, ছয় একশো আঠাশ,
ভিভো ভি ইলেভেন I ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস এটা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ছয় একশো আঠাশের ডিভাইস, ওকে নিতে পারবেন এই ফোনগুলো। তারপরে Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কত পাবো ভাই?
তারপর আছে Oppo A three S, এটাও ছয় একশো আঠাশের device. হ্যাঁ, এটা পাবেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয়, মাত্র ছয় হাজার টাকায়, অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে, জান আজকের অফার প্রাইস অবশ্যই পিঙ্কিশ, আমার আপু ভাবিরা যারা দেখছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছয়। আচ্ছা যান, পাঁচ হাজার আটশো করে দিলাম। হ্যাঁ, পাঁচ হাজার আটশো। আচ্ছা দিলাম পাঁচ হাজার পাঁচশো করে দিলাম, আপনি যেহেতু বলছেন। হ্যাঁ, Oppo A five S, এটা হচ্ছে একশো আঠাইশ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A five S ছয় ছয়, হ্যাঁ এটা Oppo A three S এর বড় ভাই, অবশ্যই এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
কতই পাবো ভাই আজকে?
এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাবেন।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, আটশো টাকা মাত্র, five S.
আজকের অফার প্রাইস পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S. এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, সব ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার থাকবে, ওকে। তারপরে Vivo Y eleven ছয় হাজার ছয় একশো আঠাশি ডিভাইস, হ্যাঁ কতই পাবো আজকে?
তারপর আছে Vivo Y eleven, এটা ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা পাবেন মাত্র আপনি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো অফার প্রাইস।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস। এটার কিন্তু একটা গুণ আছে ভাই, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি এবং ভালো প্রসেসর আছে।
মেন কথা এক একবার চার্জ করলে একদিন চলে যাবে অনায়াসে। নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এইগুলো, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন। ওকে, ভিভো ওয়াই সতেরো মানে ইলেভেনের আপডেটটা যেটা ওয়াই সতেরোটা, অবশ্যই এটারও ফিঙ্গারপ্রিন্ট পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপর আছে ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, এমনি আপডেট। জি জি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, বিগ ব্যাটারি, ছয় একশো ডিভাইস, এটা সাত হাজার পাঁচশো টাকা পাবেন।
কতই পাবো ভাই আজকে? অনলি সাত হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, সাত হাজার তিনশো।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে, সাত হাজার তিনশো টাকা।
আজকের অফার প্রাইস সাত হাজার তিনশো। ওকে, তারপরে
তারপর আছে Vivo Y nineteen, এটা হচ্ছে একশো আঠাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo Y nineteen, Y উনিশ অবশ্য, হুম বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন।
হ্যাঁ, বিগ ব্যাটারি ফোন, এটা পাবেন অনলি আট হাজার টাকা।
কতই পাবো আজকে? অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা,
অনলি আট হাজার টাকা। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন, তাহলে সাত হাজার আটশো টাকায় দিবেন তো?
অবশ্যই সাত হাজার আটশো টাকা অনলি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সাত হাজার আটশো টাকায় সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স। এই ফোনগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, অবশ্য ফোনের গোডাউন থেকে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সাত হাজার আটশো টাকায়। তারপরে
তারপর আছে Oppo F nine Pro, ছয় একশো আঠাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo F nine Pro, হুম ফিঙ্গারপ্রিন্ট সহ, কতই পাবো আজকে ভাই?
এটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় একশো আঠাশের device Oppo F nine Pro অবশ্য এটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো। জি।
ওকে, তারপরে
তারপর আছে Oppo F seven.
Oppo F seven, হুম ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস। জি, এটা পাবেন অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকায় Oppo F nine F seven, Oppo F seven.
হ্যাঁ, অনলি সাত। F seven, F seven. হ্যাঁ, তারপর আছে Oppo F eleven.
Okay, তারপরে ভাই Oppo F eleven,
হ্যাঁ, F eleven, এটা আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাইশো হয়।
আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, দুইটা কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, দুটো সেম প্রাইস। ফিঙ্গারপ্রিন্ট সহ এটা অনলি আট হাজার টাকা পাবেন।
কতই পাবো আজকে? অনলি আট হাজার টাকা। ভিউয়ার্স, এখানে কিন্তু চব্বিশ ক্যারেটের গোল্ড আছে অবশ্য, ফোনটা নিলে কিন্তু জিতবেন। তাহলে কতই পাচ্ছে আজকে?
অনলি আট হাজার টাকায়। আট হাজার।
অনলি আট হাজার টাকা। শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপরে ভাই
তারপর আছে Poco C three.
Poco C three gaming phone, হুম চার চৌষট্টি ডিভাইস, কত পাবো আজকে?
হ্যাঁ, চার চৌষট্টি ডিভাইস। জি, এটা পাবেন অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা। এটা শপে আসলে এটারও ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব। তারপরে এদিকে আসেন।
ওকে, হুম
তারপর আছে ভিভো এস ওয়ান, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display phone কিন্তু এটা।
হ্যাঁ, এটা in display fingerprint সহ, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত পাবো আজকে?
এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় করে দেন আজকে।
আচ্ছা, দিলাম, ফ্ল্যাট নয় করে দিলাম।
আজকের অফারে ভিভো এস ওয়ান অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। কালার চাইলে কালারও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই অনেক। Vivo S one pro, হ্যাঁ, আট একশো আঠাশের ডিভাইস, in display fingerprint,
Vivo S one pro আট একশো আঠাশের device, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint.
big battery. হ্যাঁ, সুপার।
কত পাবো আজকে?
এটা অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার দুইশো করে দেন।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার দুশো করে দিলাম আপনাদের জন্য।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন Vivo S one pro.
S one pro,
Camera কিন্তু ভালো হবে ভিউয়ার্স, অবশ্য যারা নিতে চান নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
হ্যাঁ, অবশ্যই ক্যামেরা ভালো।
ওকে, তারপরে
তারপর আছে পপ আপ ক্যামেরার একটা phone, Vivo V fifty.
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাবো আজকে ভাই?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস। এটা পাবেন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে এটার উপর।
হ্যাঁ, অনলি দশ। আচ্ছা, দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু এটা অবশ্য অন নাই, যার কারণে দেখাইতে পারলাম না।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো। জি
এই যে এখান দিয়ে লেন্স বের হয়ে আসে ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
জি।
তারপরে
তারপর আছে Vivo Y twenty one S.
Vivo Y twenty one S, হুম এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে?
এটা আপনি পাবেন অনলি দশ হাজার টাকায়। হ্যাঁ, অনলি দশ।
অনলি দশ, দুইশো টাকা ডিসকাউন্টের ওপর বলে দেন।
আচ্ছা, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার আটশো টাকা অনলি।
নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকায়। ওকে, তারপরে
তারপর আছে Oppo A fifty seven, five G set এটা।
Oppo A fifty seven five G phone, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কতই পাবো আজকে?
হ্যাঁ, ফাইভ জি সেট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। এটা পাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ করে দেন আজকে।
আচ্ছা যান, নয় হাজার পাঁচশো করে দিলাম।
নয় হাজার পাঁচশো, ফাইভ জি ফোন নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো। হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
যার যত পিস চাই নিতে পারবেন আজকের অফারে। অবশ্য Oppo A fifty seven five G phone আজকের অফারে নয় হাজার পাঁচশো, সুপার প্রাইস কিন্তু।
হ্যাঁ, হিউজ পরিমাণ collection আছে। জি।
ওকে, তারপরে
তারপর আছে Oppo F সতেরো, আট দুশো ছাপ্পান্ন, এটাও five G set, in display fingerprint, super AMOLED display.
Oppo F সতেরো, hmm in display fingerprint. হ্যাঁ, কত পাবো ভাই আজকে?
এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। স্লিম বডির মধ্যে অবশ্যই ভিউয়ার যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো বললেন, ফ্ল্যাট নয় করে দেন আজকে।
হ্যাঁ, আচ্ছা দিলাম, ফ্ল্যাট নয় করে দিলাম,
আজকে এটার উপর অবশ্য ধামাকা থেকে যাক, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটার কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
যার যে কালার চাই নিতে পারবেন, তিনটা কালার রয়েছে অবশ্য।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, তারপরে
তারপর আছে ওপো এ আটাত্তর, এটা ফাইভ, এটাও five G set.
অপো এ আটাত্তর Five G phone, কত পাবো আজকে?
হ্যাঁ, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ। এটা কি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট?
হ্যাঁ, অনলি দশ। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি সেট।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, Oppo A seventy eight five G phone কিন্তু এটা ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, শপে আসলে এটারও ডিসকাউন্ট দেবো।
এটারও ডিসকাউন্ট থাকবে, শপে আসবেন এটার উপরও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, তারপরে ভাই
তারপর আছে Oppo A thirty one.
Oppo A thirty one, হুম হুম
হ্যাঁ, Oppo A thirty one, এটা আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস।
ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, কত পাবো আজকে?
হ্যাঁ, এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
জি, এটারও ডিসকাউন্ট থাকবে শপে আসলে।
এটা এক হাজার টাকা এখনই করে দেন, আট হাজার পাঁচশো।
আচ্ছা দিলাম, এক হাজার টাকা করে দিলাম, আট হাজার। হ্যাঁ, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশের device.
Oppo A nine,
Oppo A nine twenty twenty, হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কত পাবো আজকে?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস। হ্যাঁ, এটা এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
ভাই এটার উপর কিছুটা ডিসকাউন্ট করে দেন এখন, ফ্ল্যাট নয় আসলে দিলেন আজকে ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায় Oppo A nine twenty twenty.
আচ্ছা নয় হাজার করে দিলাম ফ্ল্যাট। হ্যাঁ, ফ্ল্যাট। হ্যাঁ
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, সব ফোনের সাথে বক্স চার্জার।
বক্স চার্জার পেয়ে যাবেন। ওকে,
তারপর আছে Oppo A fifty.
Oppo F fifteen super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি, এটা in display fingerprint, in display fingerprint, এটা আট দুশো ছাপ্পান্ন।
এটা কি আট দুশো ছাপ্পান্ন?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
আজকে এটা মাত্র দশ হাজার টাকা পাবেন।
মাত্র দশ।
হ্যাঁ, মাত্র দশ।
কিছু কি করা যায়?
আচ্ছা দিলাম, যান দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
অনলি নয় হাজার আটশো।
হ্যাঁ, অনলি নয় হাজার আটশো।
অনলি নয় হাজার আটশো টাকায় লাল বউ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
চমৎকার একটা ডিভাইস কিন্তু, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস। ওকে,
তারপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z
হ্যাঁ, এটাও in display fingerprint, super AMOLED.
super AMOLED display, আর এটা কিন্তু ফাইভ জি ফোন।
হ্যাঁ, এটাও ফাইভ জি ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা অপো রেনো জেড।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকা,
অবশ্য যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা নিতে চান এই ফোনের কিন্তু একসময় প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, এখন অনলি নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
নয় হাজার টাকা। জি,
ওকে, তারপরে
তারপর আছে Oppo A ninety three S five G set.
Oppo A ninety three S five G phone,
জি, এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। এটা পাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা।
দেন না পাঁচশো ডিসকাউন্ট করে ভাই,
জি, আচ্ছা এখনই পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, আর শপে আসলে আরও ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
ওকে, তারপরে
তারপর আছে Oppo A fifty S, A fifty S.
Oppo A fifty A fifty S, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন কতই পাবো আজকে?
হ্যাঁ, এটা ফাইভ জি সেট আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ।
হ্যাঁ, অনলি দশ।
দেন না ডিসকাউন্ট করে এটার উপর।
আচ্ছা, দিলাম ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
অফার মধ্যে কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর আছে Redmi Note five Pro।
Redmi Note five Pro gaming phone, ছয় একশো আঠাশে মেটাল বডির ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা গেমিং ফোন একটা, এটা একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, মেটাল বডি।
আমার হাতে রাখছি ঠান্ডা অবশ্য ভাবে একটা। আর এই ফোনগুলো এইভাবে কেন, আপনার যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করতে হবে তো ভাই এক হাজার টাকা করে দেন আজকে।
আচ্ছা, দিলাম সাত হাজার পাঁচশো করে দিলাম, যান।
আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো দিলেন তো?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, জি অবশ্যই।
সত্যি দিবেন? সাত হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ প্রো অবশ্য পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ফোন কিন্তু।
হ্যাঁ, জি জি।
ওকে, তারপরে
তারপর আছে Redmi Note seven Pro, এটাও gaming phone, ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও আছে।
Redmi Note seven Pro gaming phone, ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, আট হাজার আটশো করে দিলাম, যান।
অনলি আট হাজার আটশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন, সেভেনের দামে সেভেন প্রো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেভেন প্রো।
ওকে, তারপরে
তারপর আছে Redmi Note eight।
Redmi Note eight, ছয় একশো আঠাশের ডিভাইস, হ্যাঁ গেমিং ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু গেমিং ফোন। রেডমির সকল ফোন দিয়ে আপনি গেম খেলতে পারবেন।
কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় আজকে জান।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, যা ফ্ল্যাট নয় করে দিলাম,
রেডমি নোট এইট আজকের অফারে অনলি নয় হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
নয় হাজার টাকায়। জি।
এই ফোনগুলো অন্যান্য শপে দেখবেন দশ হাজার এগারো হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। Okay, nine, Redmi nine A, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাবো আজকে ভাই?
তারপর আছে Redmi nine A। হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইস। জি, এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
না, নয় হাজার পাঁচশো।
আচ্ছা যান, নয় হাজার পাঁচশো। আপনি যেহেতু বলছেন, অফার প্রাইসে দিয়ে দেবো সব ফোন।
রেডমি নাইনে আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আজকে অফার প্রাইসে কিন্তু প্রতিটা ফোনই পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে রেডমি নাইন চার চৌষট্টি device, hmm In display fingerprint, কত পাবো আজকে?
তারপর আছে রেডমি নাইন। হ্যাঁ, চার device, in display fingerprint. এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন অনলি দশ দশ না এক হাজার টাকা ডিসকাউন্ট করেন এটার উপর।
হ্যাঁ, ব্যাক সাইড আর হ্যাঁ, অনলি দশ। আচ্ছা, নয় হাজার করে দিলাম, যান,
রেডমি নাইন মডেল নাইন এবং দামও নয় হাজার টাকা ভিউয়ার্স আজকের অফার প্রাইস।
নয় হাজার টাকা। জি
আর এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্য যারা নিতে চান নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ, অবশ্য।
তারপরে
তারপর আছে Realme Redmi Note ten।
Redmi Note ten, হুম চার চৌষট্টি, চার চৌষট্টি ডিভাইস, হ্যাঁ কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, চারশোটি। এটা পাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকায়।
রেডমি টেন তো নোট টেন, আচ্ছা দশ হাজার পাঁচশো করে দেন আজকে ভাই, দিলেন তো?
আচ্ছা, দিলাম দশ হাজার পাঁচশো করে। জি,
রেডমি নোট টেন আজকের অফারে অনলি দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এক পিসি আছে, যে আগে কল করবে সেই পাবে।
দশ হাজার পাঁচশো।
ওকে, তারপরে হুম Hot ten S ছয় একশো আঠাশের ডিভাইস, হুম অনলি এগারো, এটাও দশ হাজার পাঁচশো করে দেন ভাই।
তারপর আছে ইনফিনিক্স একটা device, Infinix Hot ten S. হ্যাঁ, একশো আঠাশের ডিভাইস, এটা পাবেন অনলি এগারো হাজার টাকায়। জি, অনলি এগারো হাজার। আচ্ছা, এটাও দিলাম দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট টেন এস অবশ্য এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, একদম হ্যান্ডি ইউজ অবশ্য বলতে গেলে।
জি। হ্যাঁ
আর এটার পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি একটা ফোন পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন, গেমিং ফোনও বলতে পারেন কম বাজেটের মধ্যে।
জি।
তারপরে
তারপর আসছে স্যামসাং এর device, Samsung M twenty one চার চৌষট্টি device,
M twenty one চার চৌষট্টি ডিভাইস কতই পাবো আজকে ভাই?
এটা অনলি এগারো হাজার টাকা পাবেন।
না কিছু কমাই দিতে হবে, ফ্ল্যাট দশ করে দিলেন মন থেকে।
আচ্ছা দশ করে দিলাম ফ্ল্যাট যান। হ্যাঁ ফ্ল্যাট দশ, হ্যাঁ
আজকের অফার প্রাইস অবশ্যই এটার উপর viewers, Samsung M twenty one only দশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি দশ।
তারপরে
তারপর আছে স্যামসাং এ ফিফটি চারশো device, in display fingerprint সহ super ডিসপ্লে, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
hmm in display fingerprint, super AMOLED ডিসপ্লেটা অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ তারপর আছে আইফোনের একটা ডিভাইস, একশো আঠাশ ভেরিয়েন্টের iPhone six plus, জি এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে হুম হুম six plus অনলি নয় হাজার পাঁচশো টাকা, আইফোন সিক্স প্লাস অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তারপর আছে Huawei P thirty lite, ছয় একশো আঠাশের ডিভাইস,
Huawei P thirty lite ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো?
এটা অনলি এগারো হাজার টাকা পাবে।
অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। অবশ্য ধামাকা অফারে শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন।
জি অবশ্যই শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তাহলে এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হুয়াওয়ে পি থার্টি লাইট আজকের অফারে অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান এই ফোনগুলো নিতে পারেন। এই তো আজকের কালেকশন, এই হচ্ছে আজকের কালেকশন এসআই টেকের ভিউয়ার্স।
হ্যাঁ এই কালেকশন আজকে।
আর ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, মানে ঢাকার ভিতর থেকে যারা নেবে তাদের জন্য সাত দিনের, আর ঢাকার বাইরে নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট, আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
হুম দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও পেয়ে যাবে, এই স্টিকারটা উঠানো যাবে না।
হ্যাঁ অবশ্যই এই স্টিকারটা উঠানো যাবে না।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ফোন দিতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে,
হুম কত কত টাকা অ্যাডভান্স করতে হবে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এইখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন।
হ্যাঁ
তারপর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা পেমেন্ট করে ফোন তুলে নিতে পারবেন কুরিয়ার থেকে।
বাকি টাকা আপনার পেমেন্ট করে তুলে নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলার এসআই টেক, তিনশো চৌত্রিশ নম্বর শপ।
হুম তিনশো চৌত্রিশ নম্বর শপ। ভিউয়ার্স, এই ছিল এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা একদম ফোনের গোডাউন থেকে এক পিস ফোন কিনবেন তাও আর পাইকারি দামে, অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসবেন ভিউয়ার্স। এখানে আসলেই কিন্তু একদম পাইকারি দামে এক পিস ফোন কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।